বিসর্জনের বাদ্যি বাজলেও আগমনী হাওয়া জেলা জুড়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ইতিমধ্যেই রাজ্যের প্রতিটি জেলা জুড়ে শুরু হয়েছে পুজো কার্নিভাল। সেই কার্নিভালে বিসর্জনের পরেও কার্যত উৎসবের রেশ। সোমবার পূর্ব মেদিনীপুর জেলার তমলুক জেলা প্রশাসনের তরফ থেকে পুজো কার্নিভালের আয়োজন করা হয়। সেখানেই উৎসবে মেতে ওঠেন জেলার মানুষ। এই দিন তমলুক মহকুমা শাসক দপ্তরের সামনে এই পুজো কার্নিভালের আয়োজন করা হয়। সেখানে জেলার মোট উনিশটি পুজো কমিটি অংশগ্রহণ করে।
আমরা সবাই দুর্গাপূজা কমিটি তমলুক তাদের ধীরে ধীরে পুরো এগিয়ে চলেছে।
Please, I would like to request members of
Durga Puja কমিটিদেরকে আর্থিক সাহায্য করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ ও শ্রদ্ধা জানিয়ে
We are very much grateful to our Honorable Chief Minister Mamata.
নারী প্রগতি রেগুলেটেড মার্কেট তমলুক তাদের সাবেকি এবং ধুনুচি নাচ।
এই দিনের কার্নিভাল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি, জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য, রাজ্যের মন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক সৌমেন মহাপাত্র, অখিল গিরি, এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি সহ অন্যান্যরা। এই দিন বিকেল থেকে রাত পর্যন্ত চলে এই কার্নিভাল। বিশ্ব বাংলা শারদ সম্মানে সম্মানিত একাধিক পুজো এই কার্নিভালে অংশগ্রহণ করে।
বিশ্বেশ্বরী ত্বং পরিপাসি বিশ্বং বিশ্বমেকধারসীতি বিশ্বং বিশ্বেশন্ধ্যা ভবতি ভবন্তি বিশ্বাশ্রয়াভীতৈ ভক্তিনপ্রা দেবী প্রসীদ পরিপালয় মৌরিভীতরিত্যं যথা সুরবধানগুণৈব সদ্য পাপানি সর্বজগতাংশ সমন্বয়াসু উৎপাত পাপ চরিতাংশ মহোপসর্গাং প্রণতানাং প্রসীদ ত্বং দেবী বিশ্বাসিহারিণী ত্রৈলোক্যবাসিনাং লোকানাং।
রাজ্য সরকারের লোকপ্রসার প্রকল্পের অন্তর্ভুক্ত শিল্পীরাও এই দিন উদ্বোধনী অনুষ্ঠানে ছৌ নৃত্য পরিবেশন করেন।
তাদের আওয়াজে আমরা অত্যন্ত অত্যন্ত আনন্দিত। আজকের এই কার্নিভাল, আজকের এই পুজোর বিসর্জনের বিশেষ শোভা।
Of today's carnival with all the chief guests of today showcase culture
ধামসা মাদলের শব্দে, হ্যাঁ, ধামসা শব্দে মাটির সেই আওয়াজ আমরা পাচ্ছি এবং ধীরে ধীরে এগিয়ে চলেছে। পেছনে আমরা দেখতে পাচ্ছি তারা তারা নৃত্য পরিবেশন করছেন, আদিবাসী নৃত্য প্রসার শিল্পে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প লোকপ্রসার শিল্প।
মহকুমা শাসকের দপ্তরের সামনে এই দিন কার্নিভালের মাধ্যমে উৎসবের ছোঁয়া পেতে রাস্তার দুই ধারে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
তমলুকের এই এলাকা থেকে অল্প দূরেই জেলা হাসপাতাল এবং একাধিক বেসরকারি হাসপাতাল অবস্থিত। তাই জেলা পুলিশের তরফ থেকে রাস্তার একদিক আপৎকালীন পরিস্থিতির জন্য ফাঁকা রাখা হয়। এছাড়াও যাতে যানজট সৃষ্টি না হয় সেজন্য জেলা পুলিশের তরফ থেকে তমলুকের নিমতলা থেকে হাসপাতাল মোড় পর্যন্ত রাজ্য সড়কে বাস চলাচল বন্ধ রেখে জাতীয় সড়কে বাস ঘুরিয়ে দেওয়া হয়।
প্রথমেই আপনাদের প্রত্যেককে জানাবো শুভ বিজয় এবং আপনাদের মধ্য দিয়ে গোটা পূর্ব মেদিনীপুর জেলাবাসীকে আমরা বিজয়ের শুভেচ্ছা জানাবো। আপনারা দেখেইছেন যে গোটা জেলা জুড়েই পুজোর সময় এবং কার্নিভালের সময় যথাযথ যে পুলিশি ব্যবস্থা এবং ট্রাফিকি ব্যবস্থা ছিল, আমরা চেষ্টা করেছি এবং পুজোর সময়গুলোতেও প্রত্যেক জেলা জুড়েই, পুরো জেলা জুড়েই ট্রাফিক ব্যবস্থা স্মুথ ছিল এবং কার্নিভালের দিনেও আজকে সমস্ত পুজোগুলোই আসতে পেরেছে। একটি পুজো যেমন ডিএম স্যার বললেন, সেটা হাইটের কারণে ট্রাফিক সুন্দর ট্রাফিকের সিস্টেম ছিল, যে আমাদের নো এন্ট্রি পয়েন্ট এবং যে সমস্ত জায়গায় রেস্ট্রিকশন ছিল তার মধ্যে দিয়ে প্রত্যেকটা পুজো এবং তমলুকবাসী এবং পূর্ব মেদিনীপুরবাসী প্রত্যেকেই কার্নিভাল উপভোগ করেছে।
জেলাশাসক পূর্ণেন্দু মাঝি জানিয়েছেন,
সবাইকে শুভ বিজয়ের শুভেচ্ছা। আজকে পূর্ব মেদিনীপুর জেলায় যে কার্নিভাল অনুষ্ঠান ছিল তাতে প্রায় কুড়িটা ক্লাব অংশগ্রহণ করেছে। খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে, নির্বিঘ্ন অনুষ্ঠান হয়েছে এবং এখানে অগণিত মানুষ, দর্শক তারা এসেছিলেন, তারাও সবাই আনন্দ উপভোগ করেছেন। এটাই তো কার্নিভালের মূল উদ্দেশ্য, যে পুজো শেষ হয়ে গিয়েছে কিন্তু আমাদের মধ্যে এখন মা রয়েছেন, এখনও পুজো রেস রয়েছেন, তাই তো কার্নিভাল। ফলে বিভিন্ন আজকে সংগঠন, বিভিন্ন ক্লাব তারা তাদের বিভিন্ন রকম যে সাংস্কৃতিক যে চিন্তা ভাবনা সেটা তুলে ধরেছেন, তারা বিভিন্ন সোশ্যাল মেসেজ দিয়েছেন, যেটা কার্নিভালের মূল উদ্দেশ্য। এবং ছোট ছোট ছেলে মেয়ে থেকে সবাই এবং আমার সাংবাদিক বন্ধুরা, আপনারা এই কয়েকদিন অক্লান্ত পরিশ্রম করেছেন। আমাদের জেলার বিভিন্ন প্রান্তে যত পুজো হয়েছে সেগুলো আপনারা সবার কাছে তুলে ধরেছেন। অনেক মানুষ আছেন যারা বেরোতে পারে না, তারা বাড়ি থেকে কিন্তু তারা আপনাদের মাধ্যমে কিন্তু তারা পুজো তারা দেখতে পেয়েছেন। ফলে সবার তরফ থেকে আপনাদের অনেক ধন্যবাদ জানাবো এবং বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলাবাসীকে, বিভিন্ন যারা ক্লাব সংগঠন তারা এবং বিশেষ করে এসপি সাহেব তার নেতৃত্বে পুরো পুলিশ আমাদের পুরো মেদিনীপুর জেলায় যেভাবে এত সুন্দরভাবে আমাদের এই পুজো সম্পন্ন হলো, মানুষ সুন্দরভাবে প্রতিটি মণ্ডপে তারা ঢুকতে পেরেছে এবং সুশৃঙ্খলভাবে কোথাও কোনো বাধা বিঘ্ন ঘটেনি। মানুষ খুব আনন্দের সঙ্গে কিন্তু এই পুজো তারা উপভোগ করেছে, আনন্দ করেছে। ফলে আমরা আবার এক বছর অপেক্ষা করে থাকবো, আবার মা আসবেন, আমরা সেই দিনের জন্য অপেক্ষা করব। তার আগে সবাইকে বলবো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার কথা ভাবুক, সবাইকে নিয়ে থাকুক। ধন্যবাদ।
স্যার, কতজনকে আমন্ত্রণ করা হয়েছিল আর কতজন এসেছে?
আমরা করেছিলাম প্রায় উনিশ কুড়ি জনকে করেছিলাম, সবাই এসছে মোটামুটি, কিন্তু একটা ঠাকুর আসতে পারলো না, তার কারণ তার হাইট এত বেশি। আমরা সবাইকে বলেছিলাম ম্যাক্সিমাম হাইট হবে বাইশ ফিট, কিন্তু সেটা প্রায় পঁচিশ ফিট আছে। আসার সময় তাও আমরা চেষ্টা করেছিলাম আনার জন্য, কিন্তু একটা জায়গায় আসার সময় হাই টেনশন লাইনে সেটা লেগে একটা অ্যাক্সিডেন্টের মতো জায়গা হয়ে যাচ্ছিলো, ফলে সেই ঠাকুর আসতে পারেনি। কিন্তু ক্লাবের যারা কর্মকর্তা তারা এসছেন, তাদের সোশ্যাল মেসেজ আমাদের সামনে দেবেন, আমরা ওয়েট করছি। ফলে তাদেরও যারা অংশগ্রহণ করতে পারে তার সুযোগ আমরা করে দিচ্ছি। ফলে উৎসব সবার, সবাই যাতে পার্টিসিপেট করে তার জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
জেলায় জেলায় যে প্রতিকূল পরিস্থিতির মধ্যে থেকেও কার্নিভাল এত সুন্দর হলো, তার জন্য কি বলবেন?
তার জন্য সমগ্র জেলাবাসীকে ধন্যবাদ। প্রশাসনে আমার এসপি সাহেব থেকে তার পুরো টিম, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, সাংবাদিক অ্যান্ড সাধারণ মানুষ, যাদের উৎসাহ উদ্দীপনা, তাদের জন্য সব কিছু সম্ভব। তাদের এই উৎসাহ উদ্দীপনার জন্য সব কিছু সম্ভব করা সুশৃঙ্খলভাবে হয়েছে। ফলে সব কৃতিত্ব আমি এখানকার মানুষদের দেবো। Thank you. অনেকে অংশগ্রহণ করেছে, যারা বিশ্ব সাধারণ সম্মান পেয়েছে তারাও এসছে। ফলে আরও নতুন নতুন ক্লাব যারা এসেছেন, আপনারা দেখেছেন ক্লাবে ছোটো ছোটো এক একটা ক্লাবে দুশো থেকে তিনশো জন প্রতিনিধি, ছোট ছোট বাচ্চা থেকে সবাই তারা পার্টিসিপেট করেছে, বিভিন্ন বার্তা তারা দিয়েছে এবং এটাই তো সবচেয়ে বড় পাওনা, এটাই সবচেয়ে কার্নিভালের মূল উদ্দেশ্য, সেটা ভালোভাবে সাধিত হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।